এক সিংহের পরামর্শ। বন্ধুরা, আমি জানি আমরা সবাই প্রতিদিনই বিভিন্ন সমস্যার সম্মুখীন হই, কিন্তু মনে রেখো, জীবনে কিছু শিখতে হলে আমাদের শক্ত থাকতে হবে। হরিণ বলল, কিন্তু সিংহ ভাই, মাঝে মাঝে তো আমরা ভয় পাই, আমাদের কি করা উচিত তখন? সিংহ বলল, ভয় পাওয়া স্বাভাবিক হরিণ, তবে মনে রেখো, ভয় শুধু তখনই তাড়াতে পারো যখন তুমি নিজের শক্তি এবং সাহসকে চিনবে। তুমি যেমন দ্রুত দৌড়াতে পারো, তেমন ভয়ও তোমার পিছনে সরে যাবে। তখন পাখি বলল, আপনি ঠিক বলেছেন সিংহ ভাই, কিন্তু কিছু সময় আমি অনুভব করি আমি যে খুবই ছোট, আমার কি কাজে লাগবে? সিংহ তখন বলল, পাখি, তুমি ছোট হলেও তোমার গতি এবং দৃষ্টি অতি তীক্ষ্ণ। কখনো কখনো আমাদের ছোটোখাটো শক্তির দ্বারা বড় কিছু অর্জন করা সম্ভব। তোমার উড়ার ক্ষমতা তোমাকে যে কোনো সমস্যা থেকে মুক্তি দিতে পারে। তখন হাতি বলল, আমি অনেক বড় সিংহ, কিন্তু আমার চলতে সমস্যা হয়। কখনো কখনো মনে হয় আমি কিছু করতে পারবো না। সিংহ বলল, হাতি, তোমার শক্তি ও ধৈর্য এক বিরল গুণ। তুমি নিজের ধীরে ধীরে চলার মাধ্যমে প্রাকৃতির ভারসাম্য রক্ষা করো। তোমার মনোবল অমূল্য। তুমি হয়তো দ্রুত চলতে পারো না, কিন্তু তুমি যা করো তা শেষ করেই ছাড়ো। সিংহ আর বলল, সবাই মনে রেখো, আমাদের শক্তি আমাদের ভেতরে রয়েছে। ছোট কিংবা বড়, দ্রুত কিংবা ধীরগতি, আমাদের সবাইকেই একে অপরের সহায়তা করতে হবে। যখন আমরা একসাথে থাকি, তখন কোনো বিপদই আমাদের কিছু করতে পারবে না। সব পাখিরাই একসঙ্গে বলল, ধন্যবাদ সিংহ ভাই, আমরা তোমার পরামর্শ মেনে রাখব।